হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি তাদের জন্য যাদের বাসায় টিয়া পাখি আছে। প্রচন্ড গরমের সময়টাই আমরা যেমন কষ্ট পাই, ঠিক তেমনই আমাদের পোষা টিয়া পাখিরাও কিন্তু ভীষণ অসুস্থ হয়ে পড়তে পারে। তাই আজ আমি আপনাদের সাথে এমন কিছু জরুরি টিপস শেয়ার করব যা আপনার টিয়া পাখিকে গরমে সুস্থ, সতেজ ও প্রাণবন্ত রাখতে সাহায্য করবে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি তথ্যই আপনার আদরের পাখির জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রথমে আসি খাবারের কথায়। গরমে টিয়াদের খাবার তালিকায় কিছু পরিবর্তন আনা খুবই জরুরি। এই সময়ে তাদের শরীর ঠান্ডা রাখতে তরমুজ, অবশ্যই বিচি ছাড়া, শসা এবং পাকা পেঁপে দিন। শসা এবং পাকা পেঁপে দিন। শসা শরীরকে ডিহাইড্রেট হতে দেয় না, আর তরমুজ গরম কমাতে খুব ভালো কাজ করে। গরমে পাখিকে সবজি দিতে পারেন, কাঁচামরিচ দিতে পারেন। হ্যাঁ, টিয়ারা পছন্দ করে এই কাঁচামরিচ এবং এটি ভিটামিন সি এর ভালো উৎস। করলা, লাউ বা মিষ্টি কুমড়া হালকা সেদ্ধ করে বা কাঁচা দিতে পারেন, এগুলো পেটের জন্য ভালো। চাইলে ভিজানো খাবারও দিতে পারেন। শুকনো খাবারের চেয়ে সকালে ভিজিয়ে রাখা ছোলা, মুগ ডাল বা গম দিন। এগুলো নরম ও সহজে হজম হয়। গরমের সময় পাখিকে ডাবের পানি দিতে পারেন। সপ্তাহে এক দুই দিন সাধারণ পানির বদলে অল্প পরিমাণে ডাবের পানি দিতে পারেন। এটি প্রাকৃতিক ইলেকট্রোলাইট হিসেবে কাজ করে এবং তাদের সতেজ রাখে। গরমের সময় কিছু খাবার এড়িয়ে চলা ভালো। অতিরিক্ত তৈলাক্ত বীজ যেমন সূর্যমুখীর বীজ এ সময় খুব বেশি দেবেন না, এগুলো শরীরের তাপমাত্রা বাড়ায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাসি বা পচা কোনো সবজি খাঁচায় একেবারে রাখবেন না। গরমে খাবার দ্রুত নষ্ট হয়ে যায়, যা পাখির পেটের সমস্যা বা ফুড পয়জনিং ঘটাতে পারে। শুধু খাবার নয়, তাদের থাকার জায়গাটাও আরামদায়ক হওয়া উচিত। খাঁচাটি ঘরের এমন জায়গায় রাখুন যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না, কিন্তু পর্যাপ্ত বাতাস চলাচল করে। বারান্দায় রাখলে অবশ্যই ছায়া নিশ্চিত করুন। খাঁচার ভেতরে একটি অগভীর বাটিতে পরিষ্কার পানি দিয়ে রাখতে পারেন। তারা যখন খুশি গোসল করতে পারে। দুপুরে কড়া রোদে চাইলে আপনি একটা স্প্রে বোতল দিয়ে তাদের গোসল করে দিতে পারেন, তারা খুব আনন্দ পাবে। গরমে পানি খুব দ্রুত গরম ও জীবাণুযুক্ত হয়ে যায়, তাই দিনে অন্তত তিন চারবার খাঁচার পানি বাটি পরিষ্কার করে টাটকা ও ঠান্ডা পানি দিন। সরাসরি ফ্যানের নিচে বা এসির নিচে খাঁচা রাখবেন না, পরোক্ষভাবে বাতাস যেন পায় সেই ব্যবস্থা করুন। অর্থাৎ চাইলে আপনার রুমের এক সাইডে খাঁচাটি রাখতে পারেন। কখনো যদি দেখেন আপনার টিয়া পাখি ডানা ছড়িয়ে মুখ হাঁ করে জোরে জোরে শ্বাস নিচ্ছে, এর মানে সে প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছে। এটি হিট স্ট্রোকের লক্ষণ হতে পারে। এমন অবস্থায় দ্রুত তার পায়ে এবং ডানার নিচের অংশে নর্মাল টেম্পারেচারের পানি হালকা করে লাগিয়ে দিন। প্রয়োজনে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, আমাদের এই ছোট্ট টিয়া পাখিগুলো আমাদের পরিবারের সদস্য, তাদের সুস্থ রাখা আমাদের দায়িত্ব।
আশা করি আজকের এই টিপসগুলো আপনাদের আদরের পাখিকে গরমে সুস্থ রাখতে অনেক সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার টিয়া পাখির যত্ন নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।